আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Subah Science Academy-র পক্ষ থেকে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা গতি অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা সমাধান করব। গতি অধ্যায়ের সমীকরণগুলো কিভাবে প্রতিপাদন করা যায় বা কিভাবে আসলো, গত লেকচারে আমি এগুলো দিয়েছি, যারা দেখো নাই তারা ওই লেকচারগুলো দেখে আসবা, তাহলে তুমি সুন্দরভাবে বুঝতে পারবা। তো দেখো, গতি অধ্যায়ের যে সমীকরণগুলা, এই সমীকরণগুলোর সাহায্যে কিভাবে আমরা ম্যাথগুলো সলভ করতে পারি। মনে করো যে একটা ম্যাথ, একটা ম্যাথ আগে আমি দেই, তারপরে সলভ করি। যে একটা ম্যাথ এখানে দিল যে একটা ট্রাক, এখানে একটা ট্রাক ছিল, এই ট্রাকটি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে। তার মানে স্থির অবস্থান বলতে কি বোঝাচ্ছে? যে জিরো বেগ নিয়ে যাত্রা শুরু করছে। স্থির অবস্থান মানে জিরো বেগ নিয়ে যাত্রা শুরু করছে। এখন কত ত্বরণে যাত্রা শুরু করছে? এ ইকুয়াল টু হচ্ছে two metre second inverse two, যে two metre second inverse two, এটা হচ্ছে সমত্বরণে, যে সমত্বরণে যাত্রা শুরু করছে। ঠিক একই দিকে এদিকে একটি প্রাইভেট কার, এদিকে একটা প্রাইভেট কার, যে একই দিকে একটি প্রাইভেট কার, যে একই দিকে একটি প্রাইভেট কার একুশ মিটার পার সেকেন্ড সমবেগ নিয়ে, কি বেগ নিয়ে? সমবেগ নিয়ে যাত্রা শুরু করছে। তার মানে একই দিকে প্রাইভেট কার একুশ মিটার পার সেকেন্ড সমবেগ নিয়ে, আর ট্রাকটি হচ্ছে জিরো মানে স্থির অবস্থান থেকে two metre second inverse two সমত্বরণে যাত্রা শুরু করছে একই দিকে। এবং প্রাইভেট কারটি ট্রাক হতে প্রাইভেট কারটি ট্রাক হতে আশি মিটার পেছনে অবস্থান করছে। কত মিটার পেছনে? যে আশি মিটার পেছনে অবস্থান করছে। আচ্ছা, এটা হচ্ছে প্রাইভেট কার, প্রাইভেট কার, আর এটা হচ্ছে ট্রাক। আচ্ছা, এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে? এখান থেকে কোশ্চেন আসতে পারে গ নাম্বার কোশ্চেন যেগুলো আছে, যে গ নাম্বার কোশ্চেন আসতে পারে যে বিশ সেকেন্ড পর বিশ সেকেন্ড পর প্রাইভেট কার কত দূরত্ব অতিক্রম করবে? যে বিশ সেকেন্ড পর প্রাইভেট কারের দূরত্ব কত বা অতিক্রান্ত দূরত্ব কত? যে কি বললো, বিশ সেকেন্ড পর প্রাইভেট কারের অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব কত, বিশ সেকেন্ড সময় পর, দশ সেকেন্ডও বলতে পারে, সময়টা যে কোনো একটা সময় দিতে পারে। অথবা তোমাকে আরো বলতে পারে যে এখানে এটা এক নম্বর দিলাম, দুই নম্বর আসতে পারে কি ট্রাকের ক্ষেত্রে বলতে পারে যে দশ সেকেন্ড পর দশ সেকেন্ড পর ট্রাকের অতিক্রান্ত দূরত্ব কত? বলতে পারে দশ সেকেন্ড পর ট্রাকের অতিক্রান্ত দূরত্ব কত বা কত মিটার দূরত্ব অতিক্রম করবে। তারপরে তিন নম্বরে যেটা আসতে পারে, যে তিন নম্বরে কি আসা যায়, এখান থেকে কি করা যায় কোশ্চেন, যে বললো যে কত সেকেন্ড সময় পর ট্রাক এবং প্রাইভেট কারের বেগটা সমান হবে বা একই বেগে চলতে থাকবে। আচ্ছা, দেখি যে কত সেকেন্ড সময় পর সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে, অথবা বলবে যে একই বেগ হবে। তাহলে হচ্ছে কি কত সেকেন্ড সময় পর, কত সেকেন্ড সময় পর গাড়ি দুটির বেগ কি হবে, সমান হবে অথবা একই হবে। আচ্ছা, এরকম কোশ্চেন আসলে আমরা কিভাবে সলভ করতে পারি? প্রথমে এক নাম্বারটা আমরা সমাধান করি। আচ্ছা আচ্ছা এক নাম্বার কোশ্চেনটা, এক নাম্বার কোশ্চেনে বলছে যে বিশ সেকেন্ড পর প্রাইভেট কারের দূরত্ব কত। আচ্ছা, আমাদের ম্যাথ সলভ করার আগে সর্বপ্রথম একটা বিষয় মাথায় রাখতে হবে যে তুমি পদার্থবিজ্ঞানের যে ম্যাথগুলোই সমাধান করতে যাও না কেন, আগে তোমাকে কি দেওয়া আছে, মানে উদ্দীপকে তোমাকে কি কোনগুলো দিছে, আগে সেগুলো তোমাকে কি করতে হবে, নির্বাচিত করতে হবে যে এখানে আসলে কি কি দেওয়া আছে, আর তারপরে তোমাকে কি বের করতে বলছে, মানে তোমাকে বের করতে বলছে কি আর এখানে দেওয়া আছে কি, এই দুইটা জিনিস অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে আমরা সেইগুলোকে লিখবো, তারপরে কি বের করতে বলছে সেটা আমরা লিখবো। তো প্রাইভেট কারের কথা যেহেতু বলছে এক নম্বরে বিশ সেকেন্ড পর প্রাইভেট কারের দূরত্ব কত, তো এখানে প্রাইভেট কারের ক্ষেত্রে এখানে কি কি দেওয়া আছে দেখো তো, যে এখানে প্রাইভেট কারের ক্ষেত্রে কি দেওয়া আছে, সমবেগে চলছে, সমবেগ মানে ভি ইকুয়াল টু হচ্ছে একুশ মিটার পার সেকেন্ড, মানে একুশ মিটার পার সেকেন্ড বেগে সমবেগে চলছে কে, প্রাইভেট কারটি। আচ্ছা, এখন প্রাইভেট কারটি যে একুশ মিটার পার সেকেন্ড সমবেগে চলছে, আর কত সেকেন্ড কথা বলছে, বিশ সেকেন্ড, সময় টিটা দেওয়া আছে বিশ সেকেন্ড, যে বিশ সেকেন্ড সময় ধরে চললে তার অতিক্রান্ত দূরত্ব কত, তার মানে এসটা কত, আমাদের এসটা বের করতে হবে যে এস ইকুয়াল টু হচ্ছে অট। তো আমরা কি জানি, we know, আমরা জানি এস ইকুয়াল টু হচ্ছে ভিটি। আচ্ছা, এখানে আমরা এস এর মানটা বের করব, এসটাকে রাখলাম, আর ভির মানটা কত দেওয়া আছে, একুশ দেওয়া আছে, গুণন টির মানটা হচ্ছে কত, এখানে হচ্ছে বিশ। আচ্ছা, একুশ আর বিশ গুণ করলে সম্ভবত কত হবে? চারশো বিশ হবে। তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে করবা যে আসলে এটা ঠিক আছে কিনা, এই মুখে মুখে করলাম। তাহলে এস ইকুয়াল টু হচ্ছে চারশো বিশ মিটার, তার মানে বিশ সেকেন্ড সময় পর প্রাইভেট কারের দূরত্ব হচ্ছে কত মিটার? চারশো বিশ মিটার। কত সুন্দরভাবে আমরা সলভ করতে পারলাম। কেন যে স্যার আপনি এটা বসাইলেন কেন, এস ইকুয়াল টু ভিটি বসাইলেন কেন? এস ইকুয়াল টু ভিটি এজন্য বসাইছি যে প্রাইভেট কারটি গেছে সমবেগে, আর সমবেগে যে কোনো বস্তু গতিশীল হলে তার দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে এস ইকুয়াল টু ভিটি। আশা করে বুঝতে পারছো। এখন দেখো দুই নম্বর সমাধানে আসি। আচ্ছা, দুই নম্বর সমাধানে কি বলছে? দশ সেকেন্ড পর, কত সেকেন্ড পর? দশ সেকেন্ড পর ট্র্যাকের অতিক্রান্ত দূরত্ব কত, বা দশ সেকেন্ড পর ট্র্যাকটি কত মিটার দূরত্ব অতিক্রম করবে। আচ্ছা, তাহলে ট্র্যাকের ক্ষেত্রে কি কি দেওয়া আছে আগে আমরা সেগুলা এখানে লিখবো। আচ্ছা, এখানে ট্র্যাকের ক্ষেত্রে কি দেওয়া আছে? You equal to হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড, স্থির অবস্থানের কথা বলছে। আর এটা দেওয়া আছে কত? Two metre second inverse two. আচ্ছা, তারপরে টির মানটা দেওয়া আছে কত? টি ইকুয়াল টু হচ্ছে টেন সেকেন্ড। আমাদের বের করতে হবে এস। আচ্ছা দেখো, এই চারটা এই চারটা রাশি দিয়ে আমরা কি করতে পারি? আমরা যে গতির সমীকরণগুলো প্রতিপাদন করছি সেখানে দেখো তো এই চারটা রাশি দিয়ে আমরা কোন সমীকরণটা পাই? এই চারটা রাশি দিয়ে আমরা সমীকরণ পাই এস ইকুয়াল টু হচ্ছে U T plus half A T square. আরো কি পাই আমরা? পাই এস ইকুয়াল টু হচ্ছে U plus V divided by two into হচ্ছে টি। আচ্ছা, যেহেতু এখানে ত্বরণ দেওয়া আছে তাহলে আমরা এই ত্বরণের সূত্রটা ইউজ করব। যেহেতু এখানে ত্বরণ দেওয়া আছে আমরা কি ইউজ করব? ত্বরণের সূত্রটা ইউজ করব। আচ্ছা, তাহলে এখানে এই সূত্রটা দিয়ে আমরা ম্যাথটাকে সলভ করি, যে we know S equal to হচ্ছে U T plus half A T square. আচ্ছা, এখানে ইউ এর মানটা হচ্ছে কত? ইউ এর মানটা হচ্ছে জিরো, তাহলে জিরো গুণন টির মানটা হচ্ছে কত? টেন, প্লাস এখানে হচ্ছে হাফ, এর মানটা হচ্ছে টু গুণন টির মানটা হচ্ছে কত? টেনের উপর স্কোয়ার। এসটা থাকলো, জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কি হবে? জিরো হবে। মানে জিরোর সাথে তুমি যত কিছুই গুণ করো না কেন তার মান কত আসবে? জিরো আসবে। তার মানে এর মানটা হচ্ছে জিরো প্লাস এখানে টু টু কাটা যায়, আর দশের উপর স্কোয়ার মানে কত? দশ গুণন দশ, তাহলে দশ দশে কত হয়? একশো হয়। তার মানে একশোর সঙ্গে জিরো যোগ করলে আমরা কত পাই? একশো মিটার। তাহলে এখানে এস ইকুয়াল টু হচ্ছে একশো মিটার। এটাই হচ্ছে কি অ্যান্সার। তার মানে আমরা পাইলাম দশ সেকেন্ড পর ট্রাকের অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত মিটার? একশো মিটার। আচ্ছা, এভাবে যত সেকেন্ড পরিবর্তন করে দেখ না কেন আমরা কিন্তু দূরত্ব নির্ণয় করতে পারবো। আচ্ছা, আমরা তিন নম্বর ম্যাথে আসি, যে তিন নম্বর ম্যাথটা আমরা কিভাবে সমাধান করব।
তিন নম্বর ম্যাথে একটু কি বলছে দেখো তো, তিন নম্বর ম্যাথটাতে কোনো সময় টময় কিছু দেওয়া নেই, বলছে সময়টা বের করো এবং কোনো বেগও দেওয়া নেই। এটা কথা বলছে খালি কি, কত সেকেন্ড সময় পর গাড়ি দুটির বেগ সমান হবে। আচ্ছা, এখানে একটা জিনিস তুমি মাথায় রাখো যে প্রাইভেট কারটা কিসে যাচ্ছে? সমবেগে। সমবেগ বলতে কি, তার বেগের কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে যদি প্রাইভেট কার আর ট্রাক্টর বেগ সমান হয় অবশ্যই একুশ মিটার পার সেকেন্ড বেগ হবে। কেন? কারণ প্রাইভেট কারটা যে কোনো প্রান্তে যাক না কেন বা যে কোনো অবস্থানে যাক না কেন তার বেগ হবে বা বেগ থাকবে কত? একুশ মিটার পার সেকেন্ড। কারণ কেন? কারণ প্রাইভেট কারটি সমবেগে যাত্রাশীল বা সমবেগে গতিশীল, আর ট্রাকটি কি সমবেগে গেছে না, ট্রাকটি গেছে কিসে? সমত্বরণে। তার মানে ট্রাকের ট্রাকের বেগের পরিবর্তন হবে, কিন্তু প্রাইভেট কারের কোনো বেগের পরিবর্তন হবে না। সো প্রাইভেট কারের বেগটা ট্রাকের বেগের সমান হবে কখন? যখন ট্রাকের বেগটা একুশ মিটার পার সেকেন্ড হবে, তখন দুটি গাড়িরই বেগ কি হবে? সমান হবে। তা তুমি ভাষাটাকে লিখবা যে যেহেতু প্রাইভেট কারটি সমবেগে চলমান, তার মানে প্রাইভেট কারের বেগটা কি অপরিবর্তনশীল, তার মানে প্রাইভেট কারের বেগটা পরিবর্তন হবে না। তো গাড়ি দুটির বেগ সমান হলে তাদের বেগ হবে কত? একুশ মিটার পার সেকেন্ড। তাদের বেগ কত হবে? একুশ মিটার পার সেকেন্ড। আচ্ছা, তাহলে এখন আমরা সময়টা বের করব। তুমি ভাষাটা প্রথমে এভাবে লিখে নেবা। আর এখানে কি কি দেওয়া আছে, যে এখানে যেহেতু জিরো মানে স্থির অবস্থান থেকে ট্রাকটি গতিশীল, তার মানে you equal to হচ্ছে কি জিরো, এবং এ ইকুয়াল টু হচ্ছে কত? Two metre second inverse two, two metre second inverse two. আমাদের সময়টা বের করতে বলছে। আর বেগ যেহেতু দুটোরই সমান হবে, তার মানে ট্রাকের বেগ কত হবে? ট্রাকের বেগ হবে কত? একুশ মিটার পার সেকেন্ড। কেন? কারণ এখনই তো বললাম যে ট্রাকটি হচ্ছে সমত্বরণে চলমান আর প্রাইভেট কারটি হচ্ছে একুশ মিটার পার সেকেন্ড সমবেগে চলমান, তার মানে প্রাইভেট কারের বেগটা অপরিবর্তনশীল। এজন্য ট্রাকের বেগও যদি দুটোরই বেগ সমান হয়, ট্রাকের বেগ তখন কত হবে? একুশ মিটার পার সেকেন্ড হবে। তো এখানে ট্রাকের বেগটা ভি ইকুয়াল টু হচ্ছে কত? একুশ মিটার পার সেকেন্ড। তাহলে সময় টি ইকুয়াল টু হচ্ছে। আচ্ছা, এই যে চারটা রাশি দিয়ে আমরা কি সূত্র লিখতে পারি? এই চারটা রাশি দিয়ে আমরা সূত্র লিখতে পারি যে এ ইকুয়াল টু হচ্ছে V minus U divided by T, অথবা লিখতে পারি ভি ইকুয়াল টু হচ্ছে you plus এ টি। আমি যে কোনো সূত্র দিয়ে করলে হবে, আমি ত্বরণের সূত্র দিয়ে করতেছি যে ওই নো আমরা জানি এ ইকুয়াল টু হচ্ছে V minus U divided by হচ্ছে টি। এখানে দেখো তো একটু আর গুণন করে দাও, তার মানে হচ্ছে এ টি ইকুয়াল টু হচ্ছে ভি মাইনাস you, মানে এটার সাথে এটার গুণ, কিছু না থাকলে নিচে একটা ওয়ান থাকে, এটার সাথে এটার গুণ, তোমরা আর গুণ এটা শিখছো।
আচ্ছা, আমরা টির মানটা বের করবো, টিটাকে এখানে রাখি, আর এটার এটার মানটা আমরা বের করবো না, আমরা যার মানটা বের করবো তাকে এদিকে রেখে বাকিটাকে আমরা ওদিকে সরে দেবো, কারণ এটা হচ্ছে কি আবর্জনা। তাহলে এটা এখানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, আর সমানের এদিক গেলে কি হবে? ভাগ হবে। তাহলে টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? V minus U divided by হচ্ছে এ, ডিভাইডেড বাই এ। তাহলে এখানে ভির মানটা হচ্ছে কত? একুশ মাইনাস your মানটা হচ্ছে জিরো, আর এর মানটা হচ্ছে টু। সুতরাং টি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? একুশকে দুই দ্বারা ভাগ দিলে হচ্ছে কত? টেন পয়েন্ট ফাইভ এত সেকেন্ড। তার মানে এত সেকেন্ড পর ট্রাকের বেগ এবং প্রাইভেট কারের বেগ কি হবে? সমান হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন দেখো এটা গেল গ নাম্বার কোশ্চেনগুলোর জন্য, যে গ নাম্বার যে তিন মার্কের কোশ্চেনগুলো আসে সেই ক্ষেত্রে হয়তো বা এরকম আসবে, কিন্তু ঘ মার্কে তো একটু বড় দিবে, কারণ সেটা চার মার্কের কোশ্চেন। তাহলে ঘ মার্কের জন্য কিভাবে আসতে পারে? ঘ মার্কের কোশ্চেনটা আমরা সলভ করি, যে ঘ মার্কের জন্য কিরকম আসতে পারে। আচ্ছা দেখো, ঘ নাম্বার কোশ্চেনে আসতে পারে যে যাত্রাপথে গাড়ি দুটির একাধিকবার মিলিত হবে কিনা বা একাধিকবার দেখা হওয়ার সম্ভাবনা আছে কিনা। তাহলে লিখি যে যাত্রাপথে যাত্রাপথে গাড়ি দুটির একাধিকবার একাধিকবার মিলিত হবে কি না, মিলিত হবে কি না গাণিতিকভাবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে হচ্ছে তোমাকে কি বলছে যে যাত্রাপথে গাড়ি দুটির একাধিকবার মিলিত হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো, মানে মিলিত হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তো আমাদের এখানে কি বের করতে হবে? যদি বলে যে একাধিকবার মিলিত হবে কিনা বা যদি বলে যে তাদের দেখা হবে কিনা, তাহলে আমাদের কি বের করতে হবে? টি বের করতে হবে। যে আমাদের টির মানটা যদি আমরা পাই, যে টির মানটা যদি আমরা একাধিক পাই, মানে একের অধিক পাই, তাহলে হচ্ছে একাধিকবার মিলিত হবে। আর টির মানটা যদি আমরা একটা পাই, তার মানে একবারের বেশি মিলিত হবে না। এখন যদি বলে যে কত মিটার দূরত্বে তাদের মিলিত হবে, তখন আমরা এস এর মানটাও কিন্তু বের করতে পারবো। তো আমরা ম্যাথটা সলভ করি, তারপরে বুঝতে পারবো আসলে। তো দেখো এখানে আমরা জানি না যে কত মিটার দূরত্বে এবং কত সেকেন্ড সময় পর ট্রাক এবং প্রাইভেট কার মিলিত হবে। তো আমরা ধরি বা মনে করি যে ট্রাকের স্থান হতে, কার স্থান হতে? ট্রাকের স্থান হতে এস মিটার দূরত্বে টি সময় পর তাদের মিলিত হবে বা দেখা হবে।
তাহলে আমরা ধরে নিলাম কি যে ট্রাকের স্থান হতে এস মিটার দূরত্বে টি সময় পর তাদের দেখা বা মিলিত হবে। তাহলে সমাধানটা করি। সমাধানটা হচ্ছে কি, মনে করি মনে করি টি সময় পর টি সময় পর এস মিটার দূরত্বে টি সময় পর এস মিটার দূরত্বে টি সময় পর এস মিটার দূরত্বে প্রাইভেট কার ও ট্রাকের দেখা হবে বা মিলিত হবে। এখানে যেহেতু মিলিতর কথা বলছে, আমরা লিখি যে মিলিত হবে। তাহলে টি সময় পর এস মিটার দূরত্বে প্রাইভেট কার প্রাইভেট কার ও ট্রাকের প্রাইভেট কার ও ট্রাক মিলিত হবে। আচ্ছা, এখন টি সময় পর যেহেতু আমরা ধরলাম যে টি সময় পর এস মিটার দূরত্বে প্রাইভেট কার এবং ট্রাক মিলিত হবে, তাহলে ট্রাকের ক্ষেত্রে একটা আমরা দূরত্ব পাবো এবং প্রাইভেট কারটি আশি মিটার পেছন থেকে যাত্রা শুরু করছে কার? ট্রাক থেকে। ট্রাক থেকে আশি মিটার পেছনে যাত্রা শুরু করছে প্রাইভেট কারটি। তাহলে প্রাইভেট কারের ক্ষেত্রে আমরা একটা দূরত্ব পাবো। এই দুটাকে ইকুয়েশন করলে কিন্তু আমরা ম্যাথটা সলভ করতে পারবো। তো ট্রাকের ক্ষেত্রে আগে আমরা বের করি, যে এখানে হচ্ছে ট্রাকের ক্ষেত্রে ট্রাকের ক্ষেত্রে এখানে কি কি দেওয়া আছে? ট্রাকের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে ট্রাকটি ইউ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, এটা হচ্ছে two meter second inverse two এত ত্বরণে যাত্রা শুরু করছে। ইউটা হচ্ছে কি zero meter per second, এ হচ্ছে two meter second inverse two, আর আমরা দূরত্বকে এস ধরলাম এবং টি সময়টাকে ধরে নিয়েছি। তো এখানে আমরা কি সমীকরণটা পাই? এখানে সমীকরণটা পাই যে we know, আমরা জানি এস ইকুয়াল টু হচ্ছে U T plus half A T square. S equal to হচ্ছে কি U T plus half A T square. এই এসটা কিন্তু আমরা ধরে নিছি এবং টিটা আমরা ধরে নিছি। তুমি এস এর জায়গায় কিন্তু এক্স ও লিখতে পারো, ওয়াই ও লিখতে পারো, যে কোনো তুমি সংখ্যা নিতে পারো যে ট্রাকের স্থান হতে এক্স মিটার দূরত্বে বা ওয়াই মিটার দূরত্বে তাদের দেখা হবে বা মিলিত হবে। আচ্ছা, মানগুলো এখন বসে দেই। ইউ এর মানটা হচ্ছে জিরো, জিরোর সঙ্গে সারা পৃথিবী গুণ করলেই জিরো হবে, প্লাস হচ্ছে এখানে হাফ, এর মানটা হচ্ছে টু গুণন হচ্ছে টি স্কোয়ার। আচ্ছা, তাহলে এস থাকলো, এটা হচ্ছে জিরো প্লাস টু টু কাটা যায়, এখানে হচ্ছে টি স্কোয়ার। সুতরাং এস ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? টি স্কোয়ার। এটাকে আমি এক নম্বর সমীকরণ দিলাম, যেটাকে এক নম্বর সমীকরণ দিলাম। এখন ট্র্যাকের ট্র্যাকের ক্ষেত্রে আমরা বের করলাম দূরত্বটা বা দূরত্বের একটা সমীকরণ পাইলাম। এখন আমরা প্রাইভেট কারের ক্ষেত্রে বের করব। এখন দেখো প্রাইভেট কারটি কিন্তু আশি মিটার পেছন থেকে যাত্রা শুরু করছে কার?
ট্রাকের। তাহলে অবশ্যই এখানে কি আশি যোগ হবে? আশি কি হবে? যোগ হবে। তাহলে প্রাইভেট কারের ক্ষেত্রে প্রাইভেট প্রাইভেট কারের ক্ষেত্রে প্রাইভেট কারের ক্ষেত্রে কি কি দেওয়া আছে? প্রাইভেট কারের ক্ষেত্রে আগে মোট দূরত্ব বের করি। প্রাইভেট কারের ক্ষেত্রে মোট দূরত্ব দেখো, যদি প্রাইভেট কারটি এই প্রাইভেট কারটি ট্রাকটিকে ধরতে যায়, মনে করো প্রথম যে সমীকরণটা পাইলাম এই সমীকরণে এই সমীকরণে এখানে যে ট্রাকটা ছিল আর এখানে যে প্রাইভেট কারটি ছিল, এই প্রাইভেট কারটি আর এই যে ট্রাকটি এখানে মিলিত হয়েছে কত সময় পর? এস মিটার দূরত্ব, এস মিটার দূরত্ব অতিক্রম করে, যেটাকে এস আমরা ধরছি, এস মিটার দূরত্ব, আর এদের মধ্যে ডিস্টেন্স কত ছিল? আশি মিটার। তাহলে অবশ্যই যদি প্রাইভেট কারটি এই ট্রাকের সঙ্গে মিলিত হয় তাহলে প্রাইভেট কারকে আশি প্লাস এস এত মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে অবশ্যই এই প্রাইভেট কারের মোট দূরত্ব হবে কত? আশি প্লাস এস। তাহলে এখানে আমরা যেহেতু একটা এস ধরছি, তাহলে এখানে এস ওয়ান দিলাম, এস ওয়ান ইকুয়াল টু হচ্ছে আশি প্লাস এস, যে এত মিটার দূরত্ব, এটা হচ্ছে কি প্রাইভেট কারের মোট দূরত্ব, এটা হচ্ছে কি প্রাইভেট কারের মোট দূরত্ব। তো প্রাইভেট কারের ক্ষেত্রে প্রাইভেট কারটি যেহেতু সমবেগে গেছে, তাহলে এখানে হচ্ছে ভি ইকুয়াল টু হচ্ছে একুশ metre per second, V equal to হচ্ছে কত? একুশ মিটার পার সেকেন্ড। আর সময় তোমরা টি একটা ধরে নিচ্ছি, তাহলে আমরা কি লিখতে পারি? এস ওয়ান ইকুয়াল টু হচ্ছে ভিটি। কেন? সমবেগে, সমবেগে গতিশীল কোনো বস্তুর ক্ষেত্রে আমরা দূরত্বের সূত্রটা পাই S equal to V T. S এর মানটা আমরা বসে দেই, এস এর মানটা হচ্ছে কত? আশি প্লাস হচ্ছে এস ইকুয়াল টু হচ্ছে একুশ টি। তাহলে এস এর মানটা যদি আমরা এখান থেকে বের করে নেই, আশিটা এখানে প্লাস আছে, সমানের দিকে গেলে কি হবে? মাইনাস হবে। তাহলে হচ্ছে একুশ টি মাইনাস হচ্ছে আশি, একুশ টি মাইনাস কত? আশি। এটাকে আমি দুই নম্বর সমীকরণ দিতে পারি। কত নম্বর সমীকরণ দিতে পারি? এটাকে আমি দুই নম্বর সমীকরণ দেখি। এখন দেখো এক নং সমীকরণে এটা হচ্ছে এস এর মান, আবার দুই নং সমীকরণে এটা হচ্ছে এস এর মান। তো এখানে লেফট সাইড, লেফট সাইড আর লেফট সাইড হচ্ছে কি দুটো কি সমান। যদি এই দুটো সমান হয় তার মানে রাইট সাইড আর রাইট সাইডও কি হবে? সমান হবে। তাহলে এক ও দুই নং সমীকরণ থেকে আমরা কি লিখতে পারি? যে এক ও দুই নং সমীকরণ হতে, যে এক ও দুই নং সমীকরণ হতে পাই, লিখে নেব এক ও দুই নং সমীকরণ হতে কি পাই? এস এর মানটা যেহেতু টি স্কোয়ার আর এখানে এস এর মানটা হচ্ছে একুশ টি মাইনাস আশি, তার মানে এই দুটোও কি হবে? সমান হবে। তাহলে আমরা লিখতে পারি যে টি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একুশ টি মাইনাস হচ্ছে কত? আশি। সবগুলোকে একদিকে নিয়ে আসি, সবগুলোকে একদিকে নিয়ে আসলে কি হয়? টি স্কোয়ার মাইনাস হচ্ছে কি প্লাস একুশ টি, সমানের এদিকে আসলে কি হবে? মাইনাস একুশ টি, মাইনাস আশিটা সমানের এদিকে আসলে কি হবে? প্লাস আশি ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে এখানে টি মিডল টার্ম করি আমরা, এখানে মিডল টার্ম করলে কি হবে? আশি। তোমরা মিডল টার্ম এগুলো শিখছো ক্লাস এইটে নাইনে শিখছো এগুলা। আচ্ছা দেখো আশিকে ভাঙালে আমি কি করতে পারি, যে চল্লিশ দুগুণ হচ্ছে আশি, বিশ দুগুণ হচ্ছে চল্লিশ, আবার দশ দুগুণ হচ্ছে বিশ, তারপর হচ্ছে পাঁচ দুগুণ দশ। আমাদের এই সংখ্যাগুলো গুণ করে আশি মিলাইতে হবে এবং যোগ বিয়োগ করে আমাদের একুশ মিলাইতে হবে। তো দেখো আমরা কিভাবে মিলাইতে পারি, যদি আমরা লিখি দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তার মানে এই সবগুলোকে মিলে আমরা ষোলো পেলাম। আর এখানে হচ্ছে পাঁচ, যদি আমরা পাঁচ যোগ করি ষোলোর সঙ্গে তাহলে কিন্তু একুশ হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি টি স্কোয়ার মাইনাস হচ্ছে ষোলো টি প্লাস হচ্ছে মাইনাস হচ্ছে কত? ফাইভ টি। কেন মাইনাস হলো? কারণ এখানে মাইনাস একুশ টি আছে, তার মানে মাইনাস ষোলো আর মাইনাস হচ্ছে ফাইভ, এই দুইটা মিলে মাইনাস কিন্তু একুশ হয়। আমাদের চিহ্নটাকে লক্ষ্য রাখতে হবে, চিহ্নটা কি আছে। আচ্ছা প্লাস হচ্ছে কত? আশি ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে একটা টি কমন নিলে এখানে আরেকটা টি থাকে, মাইনাস হচ্ছে ষোলো, এখানে মাইনাস ফাইভ কমন নিলে কি থাকে? টি মাইনাস ষোলো ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে টি মাইনাস ষোলো দুটোর মধ্যে একটা, আর টি মাইনাস হচ্ছে কত? ফাইভ ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে হচ্ছে হয় যে টি মাইনাস ষোলো ইকুয়াল টু হচ্ছে জিরো, সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে কত? ষোলো। অথবা অথবা আমরা কি পাই? T minus five equal to হচ্ছে জিরো, সুতরাং টি ইকুয়াল টু হচ্ছে ফাইভ। তার মানে এখানে আমরা টির মানটা পাইছি কয়টা? দুইটা, একটা হচ্ছে ফাইভ সেকেন্ড আর একটা হচ্ছে ষোলো সেকেন্ড। তারপরে প্রাইভেট কার ও ট্রাকটি প্রথম ফাইভ সেকেন্ড সময় পর তারা কি হবে? দেখা হবে বা মিলিত হবে, এবং পরবর্তীতে আবার ষোলো সেকেন্ড সময় পর তাদের কি হবে? দেখা হবে বা মিলিত হবে। এখন যদি বলতো যে কত মিটার দূরত্বে তাদের দেখা হবে বা মিলিত হবে, তখন তুমি কি করবা? টি এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিবা, এক নং সমীকরণ বা দুই নং সমীকরণ, যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে তুমি টি এর মানটা পেয়ে যাবা। দেখো আমি যদি বসিয়ে দেই টি এর মানটা যদি ফাইভ বসিয়ে দেই, যে টি এর মানটা ফাইভ, এটা যদি বসাই আমরা টি এর মানটা ফাইভ বসালে কি হয়? এস ইকুয়াল টু যেহেতু টি স্কোয়ার, তার মানে ফাইভ তার উপর স্কোয়ার, পাঁচ পাঁচা কত হচ্ছে? পঁচিশ। তার মানে পঁচিশ মিটার দূরত্বে প্রথম গাড়িটি, প্রথম কি হবে? পঁচিশ মিটার দূরত্বে প্রথম প্রাইভেট কারটি ট্রাকের সঙ্গে মিলিত হবে বা দেখা হবে। তারপরে টির মানটা তুমি ষোলো, ষোলোটা বসিয়ে দিয়ে আর একটা দূরত্বের মান পাবা, এটা হচ্ছে পরবর্তী যে এত মিটার দূরত্বে তাদের কি হবে? দেখা হবে বা মিলিত হবে। আচ্ছা এই যে সমীকরণ দিয়ে যে করলাম, তুমি যদি কও যে স্যার সমীকরণ ছাড়া কি করা যাবে না? সমীকরণ ছাড়া অবশ্যই করা যাবে। তুমি সমীকরণ ছাড়া কিভাবে করবা? যে স্যার আমার সমীকরণটা অনেক খারাপ লাগে যে সমীকরণ ছাড়া আমি করতে যাচ্ছি, তো সমীকরণ ছাড়া কিভাবে করবা?
সমীকরণ ছাড়াও তুমি করতে পারবা, কারণ একটা ম্যাথ তুমি একাধিকভাবে করতে পারো, কোনো সমস্যা নাই। তোমার একটা ম্যাথ তুমি একাধিকভাবে করতে পারো। কিভাবে করবা? তুমি এখানে যেটা পাইছো, তুমি এখানে যেটা পাইছো S equal to T square, এটা রাখো, এটা রাখো। তুমি প্রাইভেট কারের ক্ষেত্রে তুমি এখন বের করো যে তুমি ধরো যে প্রাইভেট কারটি এই ট্রাকের সাথে যে দূরত্বটা অতিক্রম করছে এইটাকে পুরোটাকে, এই পুরোটাকে তুমি এস ওয়ান দাও, যে এই এই জায়গা থেকে সরাসরি যেখানে মিলিত হয়েছে এই জায়গাটা তুমি এস ওয়ান দাও। আচ্ছা, প্রাইভেট কারের ক্ষেত্রে তুমি একটা দূরত্ব আগে বের করো যে প্রাইভেট কারের ক্ষেত্রে, প্রাইভেট কারের ক্ষেত্রে এখানে এস ইকুয়াল টু হচ্ছে কি ভিটি, এস ওয়ান। কেন এখানে এস ওয়ান? কারণ আমি এখানে ধরে নিলাম যে প্রাইভেট কারের যাত্রা স্থান থেকে যেখানে মিলিত হয়েছে এই মোট দূরত্বকে আমরা এস ওয়ান ধরে নিলাম, যে তার যাত্রা স্থান থেকে যে গন্তব্যস্থলে তাদের যে মিলিত হয়েছে দুইটা, দুটো গাড়ি যেখানে মিলিত হয়েছে পুরা দূরত্বটাকে আমরা এস ওয়ান ধরে নিলাম। আচ্ছা, যেহেতু সমবেগ এই জন্য এস ইকুয়াল টু হচ্ছে ভিটি, ভি ইকুয়াল টু হচ্ছে কত? একুশ মিটার পার সেকেন্ড। আর সময় তো টি, এটা তো আমরা ধরে নিছি, সময়টা টি ধরে নিছি। তাহলে এস ইকুয়াল টু ভিটি মানে কত? যে এস ওয়ান ইকুয়াল টু ভির মানটা হচ্ছে একুশ আর টি হচ্ছে টি, একুশ টি। আচ্ছা, এইটা পাইলাম আমরা কার ক্ষেত্রে? প্রাইভেট কারের ক্ষেত্রে। আর এটা পাইলাম আমরা কার ক্ষেত্রে? ট্রাকের ক্ষেত্রে। এখন তুমি যদি সমীকরণ দিয়ে করবা না, সো এখানে কিভাবে করবা? যেহেতু তুমি দেখো যে প্রাইভেট কারটি ট্রাক হতে আশি মিটার পেছনে অবস্থান করতেছে, কত মিটার পেছনে? আশি মিটার পেছনে। কার? ট্রাকের। আমি আর একটু ভালো করে এখানে বুঝে দেই। মনে করো এই টিতে হচ্ছে ট্রাক আর পিতে হচ্ছে কি প্রাইভেট কার, একই দিকে যাত্রা করতেছে, তাদের মধ্যে মধ্যকার ডিস্টেন্সটা হচ্ছে কত মিটার? আশি মিটার। আচ্ছা, এই ট্রাকটি দূরত্ব অতিক্রম করছে এস মিটার, কত মিটার? S metre. এখন প্রাইভেট কারটি দূরত্ব অতিক্রম করছে কত মিটার? আশি প্লাস এস মিটার, যেটাকে আমরা এস ওয়ান ধরছি। কি ধরছি? S one. কেন? এই প্রাইভেট কারটি যদি এখানে ট্রাকের সঙ্গে মিলিত হয়, যে ট্রাক এবং প্রাইভেট কার মিলিত হয়েছে, ঠিক এখানে প্রাইভেট কারটি কি করছে? সর্বপ্রথম আশি মিটার দূরত্ব গেছে, তারপরে এস মিটার দূরত্ব অতিক্রম করছে। এখন যদি ট্রাকের দূরত্ব আর প্রাইভেট কারের দূরত্ব যদি সমান তুমি লিখতে যাও, যদি সমান লিখতে যাও, তাহলে অবশ্যই কি করতে হবে? এই ট্রাকের দূরত্বের সঙ্গে তোমাকে আশি কি করতে হবে? যোগ করে দিতে হবে। আশা করি বুঝতে পারছি যে প্রাইভেট কারের দূরত্বটা এবং ট্রাকের দূরত্ব যদি তুমি সমান লিখতে চাও, সমান লিখতে পারবা কখন? যখন ট্রাকের দূরত্বের সঙ্গে তুমি এই আশি মিটার দূরত্বটাকে যোগ করে দিবা, তখন তুমি দুটোকে কি লিখতে পারো? সমান লিখতে পারো। আশা করি বুঝাইতে পারছি। তো দেখো এইখানে আমরা শর্ত মতে কি লিখতে পারি? যে শর্ত মতে শর্ত মতে প্রাইভেট কারের দূরত্বটা হচ্ছে কত? এস ওয়ান, আর ট্রাকের দূরত্ব হচ্ছে কত? S metre. তাহলে এই যে ট্রাকের দূরত্বের সঙ্গে আমি আশি যোগ করে দিলাম, কি যোগ করে দিলাম? ট্রাকের দূরত্বের সঙ্গে আশি যোগ করে দিলাম, তাহলে এটা কার দূরত্ব হয়ে গেল? প্রাইভেট কারের দূরত্ব হয়ে গেল। কার দূরত্ব হলো? প্রাইভেট কারের দূরত্ব হলো। তাহলে আমি লিখতে পারতেছি যে এস ওয়ান, তাহলে এখন মানটা বসে দেই, এস থাকলো প্লাস হচ্ছে আশি, ও সরি এস এর মানটা টি স্কোয়ার, আমরা এস এর মানটা এখানে টি স্কোয়ার বসে দিলাম, ইকুয়াল টু এস ওয়ান এর মানটা হচ্ছে একুশটি, এখানে একুশটি বসে দিলাম। সবগুলোকে একদিকে নিয়ে আসি, সবগুলোকে একদিকে নিয়ে আসলে আমরা কি পাই? টি স্কোয়ার মাইনাস একুশটি প্লাস হচ্ছে আশি ইকুয়াল টু জিরো। এই যে এখানে তুমি মিডল টার্ম করবা, যেটা আমি একটু আগে দেখে দিলাম, মিডল টার্ম করলে তুমি টি মাইনাস ষোলো পাও আর টি মাইনাস ফাইভ পাও। এখন এখানে তুমি টির মানটা একটা পাইছো ফাইভ আর একটা টির মান পাইছো কত? ষোলো। তার মানে এখন তুমি বাকিটা করতে পারবা, যেহেতু এর আগে আমি এটা দেখাই দিলাম। তো এই ছিল তোমাদের প্রাইভেট কার এবং ট্রাকের এরকম অঙ্কগুলো কিন্তু আবার আসতে পারে। তোমার বিড়াল দিতে পারে যে বিড়াল ইঁদুর, বাঘ হরিণ, তাদের মধ্যে দেখা হবে কিনা, বা বাঘ হরিণটিকে ধরতে পারবে কিনা, বা বিড়াল ইঁদুরটিকে ধরতে পারবে কিনা। তো এই টাইপের ম্যাথগুলো হয়তোবা তোমাদের আর সমস্যা না হওয়ারই কথা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।